চানাচুর জগতের অন্যতম নাম সুমন চানাচুর। আপনারা কি জানেন এই সুমন চানাচুর কোম্পানির জনপ্রিয়তা কিভাবে হলো বা কবে থেকে এই সুমন চানাচুর কোম্পানির আবির্ভাব হয়েছিল? আপনার কি জানা আছে সুমন চানাচুর কোম্পানিটি কোথায় অবস্থিত? খানাকুল, পুরশুড়া, আরামবাগ, তারকেশ্বর সহ হুগলি জেলা তথা রাজ্য জুড়ে দেশের বিভিন্ন প্রান্তে মুদিখানা দোকানে পাওয়া যায় এই সুমন চানাচুর কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট। স্বাদে অতুলনীয় মুখরোচক বিভিন্ন প্রোডাক্ট রয়েছে এই সুমন চানাচুর কোম্পানির। আজকে আপনাদের জানাবো এই সুমন চানাচুর কোম্পানির কিভাবে আবির্ভাব হয়েছিল। জানা যায় উনিশশো আটানব্বই সালে হুগলির তারকেশ্বরের মুক্তারপুর এলাকায় এক বস্তা ডাল, এক বস্তা বাদাম, এক বস্তা বেসন, এক টিন তেল ও দুজন কর্মচারী নিয়ে প্রথম চালু হয়েছিল এই সুমন চানাচুর কোম্পানি, যার বিভিন্ন প্রোডাক্ট এবং কোম্পানির জনপ্রিয়তা বর্তমানে হুগলি জেলা ও পশ্চিমবঙ্গ ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গিয়েছে। জানা গেছে এই সুমন চানাচুর কোম্পানির প্রতিষ্ঠাতা বংশীবদন দলুই প্রথমে চায়ের হকারির মাধ্যমে কর্মজীবন শুরু করেছিলেন। কলকাতা থেকে চা কিনে এনে চাঁপাডাঙ্গা, তারকেশ্বর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় সাইকেলে করে দোকানে দোকানে সাপ্লাই করতেন। তারপর বংশীবদন বাবু ভেবেছিলেন যদি কোনো প্যাকেট জাতীয় একটা ভালো প্রোডাক্ট তৈরি করা যায়। সেই ভাবনা থেকেই উনিশশো আটানব্বই সালে এক বস্তা ডাল, এক বস্তা বাদাম, এক টিন তেল ও দুজন কর্মচারী নিয়ে প্রথম হুগলির চাঁপাডাঙ্গা তারকেশ্বর রোডের মধ্যবর্তী স্থান মুক্তারপুর এলাকায় যাত্রাপথ শুরু করেছিলেন। বর্তমানে এটি সুবিশাল ফ্যাক্টরির আকার ধারণ করেছে, যেখানে অসংখ্য মানুষ কাজ করছেন। পাশাপাশি সেখান থেকে সুমন চানাচুর কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট তৈরি হচ্ছে এবং ডেলিভারির জন্য রয়েছে কোম্পানির নিজস্ব গাড়ি। ষাট কিলোমিটার এলাকা জুড়ে নিজেদের ডিস্ট্রিবিউটরের মাধ্যমে নিজেদের প্রোডাক্ট পৌঁছে দিচ্ছেন হাওড়া, হুগলি, মেদিনীপুর ও কলকাতার বিভিন্ন দোকানে দোকানে। পাশাপাশি বিভিন্ন জেলায় জেলায় ডিস্ট্রিবিউটর রয়েছে, তাদের মাধ্যমেই সুমন চানাচুরের বিভিন্ন প্রোডাক্ট পৌঁছে দিচ্ছেন রাজ্যের বিভিন্ন দোকানে দোকানে। বর্তমানে রাজ্য ছাড়িয়ে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে এই সুমন চানাচুর কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট, যেমন সুমন চানাচুর টক ঝাল, ভেষজ মশলা, ডাল ভাজা, চাল ভাজা, চিড়ে ভাজা, ডায়েট চিড়া, নাস্তা, কারি পাতা, লঙ্কা ঝাল, স্পেশাল টক ঝাল, মিষ্টি ঝাল, মোগলাই, বিরিয়ানি, মুসুরি, পাপড়ি, স্পেশাল ঝুরি ভাজা সহ একাধিক চানাচুর, চাল ভাজা ও ঝুরি ভাজা সহ একাধিক মুখরোচক আইটেমের বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি হচ্ছে এই সুমন চানাচুর কোম্পানিতে। এই সুমন চানাচুর কোম্পানির বিভিন্ন রকম চানাচুর, ঝুরি ভাজা, চাল ভাজা, চিড়ে ভাজার বিভিন্ন ভ্যারাইটিসের পাশাপাশি চায়ের ব্যবসাও রয়েছে।
যেমন সুমন চানাচুর কোম্পানির কর্মশক্তি চা ও কর্মশক্তি গোল্ড চা, যা বর্তমানে ভালোই সাড়া ফেলেছে। এই সুমন চানাচুর কোম্পানির বিভিন্ন প্রোডাক্টে এত জনপ্রিয়তা কিভাবে এলো, তার প্রশ্নের উত্তরে সুমন চানাচুর কোম্পানির প্রতিষ্ঠাতা বংশীবদন বাবু বলেন, আমাদের এই প্রোডাক্টে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ কৃষিজাত দ্রব্য আমরা সরাসরি কিনে নিই এবং উন্নত মানের তেল ব্যবহার করি এবং সেই তেল একবারই ব্যবহার করা হয়। এবং বিভিন্ন যে মশলা ব্যবহার করি, যেমন জিরা, মৌরি, ধনে, লবঙ্গ, জায়ফল, জয়িত্রী, আদা, কারি পাতা সহ বিভিন্ন মশলাকে মেশিনের মাধ্যমে পিষে বিভিন্ন প্রোডাক্টে পরিমাণ মতো ব্যবহার করা হয়। পাশাপাশি কৃষকদের থেকে বিশুদ্ধ ডাল কিনে ঝাড়াই বাছাইয়ের মাধ্যমে কোম্পানির মধ্যে থাকা মেশিনে পিষে এবং চালুনির মাধ্যম দিয়ে চেলে পরিশুদ্ধ বেসন তৈরি করে তারপরেই ব্যবহার করা হয়ে থাকে। তাই সুমন চানাচুরের বিভিন্ন প্রোডাক্ট দারুণ সুস্বাদু ও খেলে মুখে লেগে থাকে এবং সেই অতুলনীয় স্বাদের জন্য তার এত জনপ্রিয়তা। তার ফলে হুগলি জেলা ছাড়িয়ে রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাচ্ছে এই সুমন চানাচুর কোম্পানির বিভিন্ন প্রোডাক্ট।
হ্যাঁ, সুমন চানাচুরের যাত্রাপথ প্রথমে চানাচুর দিয়ে আমার ব্যবসায়িক জীবন শুরু নয়, আমার চা দিয়ে ব্যবসায়িক জীবন শুরু।
আচ্ছা।
তো আমি চায়ের মানে হকারি করতাম, কলকাতা থেকে চা কিনে এনে সব দোকানে দোকানে দিতাম।
আচ্ছা।
এবং তখনই আমার একটা এ হয়েছিল যে আমি কিছু ব্র্যান্ড একটা কিছু করব, কারণ আমি লুজ চা কিনে এনে বিক্রি করতাম।
হুম।
যে আমি কনজিউমারের কাছে যদি পৌঁছাতে চাই তাহলে একটা নামের মাধ্যমে পৌঁছাতে হবে।
হুম। হুম।
তখন আমি এই সুমন চানাচুরের আইডিয়াটা করি এবং তখন থেকে আমার এটা ব্যবসাটা শুরু।
কত সাল থেকে চালু হয়েছিল?
এটা চানাচুরটা শুরু হয়েছে আটানব্বই সাল থেকে।
আচ্ছা। কি, কি প্রোডাক্ট রয়েছে আপনাদের?
চানাচুরের যে মেন প্রোডাক্ট হয় সেগুলো হচ্ছে টক ঝাল মিষ্টি বলে একটা চানাচুর হয়, মানুষ খায় খুব।
আচ্ছা। হুম।
আর স্পেশাল ঝাল, টক ঝাল।
হুম, হুম।
আর হচ্ছে স্ন্যাক্সের উপরে হয় পাপড়ি চানাচুর হয়, মুসুর দিয়েও অনেক রকমের চানাচুর হয়।
আচ্ছা।
এখন আমরা অনেক রকমেরই চানাচুর করি, প্রায় সতেরো আঠেরো রকমের চানাচুর।
চাল ভাজা।
চাল ভাজা, চাল ভাজাটা আমি খুব নিজেই এটা এ করে আমি তৈরি করেছি।
আচ্ছা।
চাল ভাজাটা খুবই জনপ্রিয়।
আচ্ছা।
তো চিঁড়ে ভাজা, চাল ভাজা, তারপরে নিমকি আছে স্ন্যাক্সের উপরে, নিমকি কটকটি, সব রকমেরই আইটেম আছে স্ন্যাক্সের।
আচ্ছা। আচ্ছা। কোন, কোন এলাকায় আপনারা এই আ ডিস্ট্রিবিউট করেন আপনারা?
আমরা মেনলি গোটা দক্ষিণবঙ্গটাই বলতে পারি।
আচ্ছা। তবুও যে এলাকার নামগুলো।
হুগলি, হুগলি, হাওড়া, বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, এগুলো তো আছেই।
হুম। আচ্ছা, পাশাপাশি।
দক্ষিণবঙ্গটা গোটাটা এবং কলকাতারও কিছু জায়গায় যায়, তারপরে ভিন রাজ্যেতেও যায়, দিল্লি, তারপরে গুজরাট, মুম্বাই, সাউথ ইন্ডিয়ার অল্প কিছু যায়।
আচ্ছা। আচ্ছা। কোন, কোন? আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এই যে মানে চানাচুরের যে ফ্যাক্টরি, মানে এই কোম্পানি কিভাবে জনপ্রিয়তাটা এলো অ্যাকচুয়ালি, কিভাবে অ্যাকচুয়ালি?
জনপ্রিয়তা বলতে আমি যেটা খাবার বানানোর ব্যাপারে একটা পরিচ্ছন্নতাকে আমি বেশি গুরুত্ব দিই।
হুম। আচ্ছা।
যে কোনো একটা খাবার পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা, সেটা আমি মেনটেন করি।
হুম।
এবং চানাচুরের ব্যাপারে যেসব কাঁচামালগুলো, সেই কাঁচামালগুলো খুব হাই কোয়ালিটি কাঁচামাল বাজার থেকে কিনি।
হুম।
আর চানাচুরের যে কাঁচামাল সবই কৃষিজাত, সেগুলোকে ঝাড়াই বাছাই করি।
আচ্ছা। আচ্ছা। হুম।
হ্যাঁ, একদম নিজের আত্মবিশ্বাস যে আমার ওই কাঁচামালেতে কোনো কিছু নেই, একেবারে সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা। আচ্ছা।
এবং মশলাগুলো যেগুলো, মশলা আমি নিজেই তৈরি করে নিই, গোটা মশলা কিনে।
হুম। আচ্ছা।
আমার ইউনিট আছে, সেখানে এই গোটা লঙ্কা, গোটা হলুদ কিনে আমি ভাঙিয়ে নিই।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে আরও যেসব মশলা আছে সেগুলো ভালো হাই কোয়ালিটি মশলা, ভেষজ মশলা সেগুলো থাকে, দারচিনি, লবঙ্গ, হ্যাঁ, তারপরে জায়ফল, জয়িত্রী, এরকম সব ভালো ভালো যেগুলো আছে সেগুলো আমরা এইগুলো দিই।
হুম।
আর তেলের ব্যাপারটা আমি খুব কনসাস, খুব কনসাস তেলের ব্যাপারটা।
হুম।
ভালো কোম্পানির তেল আমরা একবারই ব্যবহার করি।
হুম। আচ্ছা।
সকালবেলা চানাচুর যে তৈরি হলো, কড়াইতে একেবারে ফ্রেশ তেল আমরা দিই।
হুম।
সারাদিন এটা চানাচুর তৈরি হলো, দুপুর সন্ধ্যাবেলা আমরা ওই তেলকে আমরা কড়া থেকে নামিয়ে নিয়ে ওটা আমরা বাজারে বিক্রি করে দিই। ওটা বিভিন্ন কোম্পানিরা কিনে নিয়ে যায়, ওদের আবার অন্য কাজে হয় লাগে, কিন্তু আমরা আর ব্যবহার করি না।
আচ্ছা। আচ্ছা।
এইটা আমরা তেলের ব্যাপারটা খুব এ মানে স্ট্রিক্ট আছি, একবারই ব্যবহার করি এইটা।
হুম। আচ্ছা।
তাই এইসবের জন্যেই আমার এই চানাচুর এত জনপ্রিয়।
আচ্ছা। বর্তমানে শ্রমিক সংখ্যা কেমন রয়েছে?
হ্যাঁ, অনেক অনেক শ্রমিক, অনেক অসংখ্য শ্রমিক।
অনেক শ্রমিক সংখ্যা রয়েছে। আচ্ছা। এই আ জায় মানে যদি ধরুন কেউ এই আপনার প্রোডাক্ট কেউ হয়তো কিনতে চায় বা কেউ যদি ডিস্ট্রিবিউট করতে চায়, আ সে কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো বিভিন্ন জায়গায় আমাদের যে সেলসম্যানরা যায়, সেখান থেকেও সেলসম্যানদের কাছ থেকে বিভিন্ন যারা ডিস্ট্রিবিউট করে তাদের মানে কন্ট্যাক্ট নম্বর নেয়।
হুম। হুম। হুম।
হুম, এই এইভাবে সব এ হয়। আমরা বিজ্ঞাপনে তো বলে দিই অনেক সময়, কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিই।
আচ্ছা। এখান থেকে মানে অ্যাকচুয়ালি কারা, কারা মাল নিতে পারবে আপনাদের প্রোডাক্ট?
এখান থেকে মেনলি ধরুন হোলসেলাররাই নেয় এবং দোকানদাররা, দোকানদারদেরকে আমরা গিয়ে সার্ভিস দিয়ে মাল দিয়ে আসি।
আচ্ছা। কেউ
সারাউন্ডিং পঞ্চাশ ষাট কিলোমিটার এই বৃত্তাকারে, এই কারখানার বৃত্তাকারে পঞ্চাশ ষাট কিলোমিটার আমরা নিজেরা সাপ্লাই করি।
হুম, হুম। আচ্ছা।
এর বাইরে কিছু কিছু আমাদের ডিস্ট্রিবিউটর আছে, তারা নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা সুমন চানাচুর বিক্রি করে।
বা আচ্ছা। অ্যা এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম মুক্তারপুর,
আচ্ছা, তারকেশ্বর, তাই তো?
তারকেশ্বরে মুক্তারপুর।
কত বছর ব্যবসা করছেন এই ব্যবসা?
আমি তো ব্যবসাটা করছি প্রায় তিরিশ বছর, তেত্রিশ চৌত্রিশ বছর, কিন্তু চানাচুরের ব্যবসাটা সাতাশ বছর।
আচ্ছা।
হুম।
হ্যাঁ, এবার যে আমার মূল ব্যবসা, প্রথম থেকে আমার যে মাদার বিজনেস, সেটা হচ্ছে চায়ের ব্যবসা।
হ্যাঁ, আর এছাড়াও আর কি কি করেন? হুম। আচ্ছা।
তো চা আমি কলকাতা থেকে এনে আমি হকারি করতাম। পরে পরে আমি কলকাতার চা নিলাম কেন্দ্রের সদস্য, মানে এখন আমি ভারতবর্ষের যতগুলো চা নিলাম কেন্দ্র আছে সবেরই আমি সদস্য।
আচ্ছা।
হ্যাঁ, এবার সেখান থেকে আমি বাল্ক পারচেস করি, মানে ফার্স্ট ফার্স্ট বায়ার আমি, ফার্স্ট বায়ার।
আপনাকে আচ্ছা।
সেখান থেকে আমি এইসব চা কিনে আসাম ডুয়ার্সের চা মিশ্রণ করে আমি একটা প্যাকেট চা করেছি, তার নাম দিয়েছি কর্মশক্তি। প্রকৃতই একটা দানা চা, ভালো চা। তো আমি যেটা বুঝি যে দানা পাতায় যে মিশ্রণে যে বাজারে এখন চা চলছে, প্রকৃত স্বাদ পাওয়া যায় না। ভালো স্বাদ যদি পেতে চায়, দানা চায়েতে ভালো স্বাদ পাওয়া যায়, স্বাদ গন্ধ পাওয়া যায়। আর সুগন্ধ যদি পেতে হয় দার্জিলিং চা। আমার দার্জিলিং চাও আছে, আমি দার্জিলিং চাও এ করি, ব্যবসা করি। আর আমার কর্মশক্তি চা খুবই দারুণ ভালো চা, সত্যিকারের কাজের একটা এনার্জি এনে দেয়। এবং চা, এই কর্মশক্তি চা পান করলে চা গাছের পাতার একটা জিভে স্বাদ অনুভব করতে পারবে ভোগকারী। চা যারা পান করে তারা। হ্যাঁ, আর তার থেকেও একটা ভালো চা করেছি আমরা কর্মশক্তি গোল্ড। কর্মশক্তি গোল্ড খুব দারুণ ভালো চা, প্রকৃতই ভালো চা।
আচ্ছা। মানে সমস্ত কিছু আইটেমই মোটামুটি চা থেকে চানাচুর থেকে চুই ভাজা থেকে সমস্ত কিছু আইটেমই আপনি
হ্যাঁ হ্যাঁ, আমি সব চা প্রেমিক বা সব মানুষকে আমি বলবো আমার কর্মশক্তি চা এবং কর্মশক্তি গোল্ড চা তারা অন্তত একবার পান করে দেখুক, ভালো লাগবেই লাগবে।
আচ্ছা। আপনার নাম?
আমার নাম বংশীবদন ধর।
আপনার কোম্পানির নাম?
আমার কোম্পানির নাম হচ্ছে, মানে চায়ের কোম্পানির নাম স্বামীজি টি হাউস আর জয়া টি হাউস। আর চানাচুর কোম্পানির নাম হচ্ছে মা Yashoda food product private limited. আমার হ্যাঁ, আমার মায়ের নামের নাম, আর ব্র্যান্ডের যে নাম সুমন, আমার ছেলে,
আচ্ছা। আচ্ছা, ছেলের নামেই নাম।
ছেলের নামেই আমি এটা করি।
আচ্ছা।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে।
হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.